জিঝড়ে রাতে তোমার অভিসার পরান সখা বন্ধু হে আমার রাতে রাতে তোমার অভিষা সখা বন্ধু হে আমার কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে খুলি হে প্রিয়তম বার পর সখা বন্ধু হে আমার হাজি ঝড়ে রাতে তোমার উভিস সখা বন্ধু হে বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবিত বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবিত শুধু বোন কোন বনের অন্ধকারে গভীর কোন তুমি পার হ বন্ধু হে আমার আকা কা দেশ নাই যে ঘুম নয়নে দুয়ার খুলি হে প্রিয়তম চাই যে বারে বর সখা বন্ধু হে আমার চদুর কোন নদীর পারে গহন কোন বনে